ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তীর সহযোগিতায় আয়োজিত হল রক্তদান শিবির স্বর্গীয় শুভাশিস সোমের স্মরণে। এই দিনে রক্তদান শিবিরের পাশাপাশি ওয়ার্ডের প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জানানো হয়। এই রক্তদান শিবিরে রক্তদান করেন 60 জন রক্তদাতা। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, পৌরপিতা স্বপন ভট্টাচার্য, ডক্টর সম্রাট তপাদার, জয়দীপ দাস, দেবরঞ্জন মজুমদার, সুরেন্দ্র ভার্মা, শেখ রাজা, তপন কুমার দে, জিতব্রত পালিত, পৌরমাতা মধুরিমা বেরা, সমাজসেবী তারক দাস, অমল মিত্র, শুভেন্দু চৌধুরী, আকাশ ঘোষ, অভিজিৎ চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
এই রক্তদান শিবির জ্যোতির পক্ষ থেকে কি বলবেন?
রক্তদান শিবির জ্যোতিরা প্রত্যেক বছরই করে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের 23 নম্বর ওয়ার্ডের সমস্ত সিনিয়র ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদেরকে সম্বর্ধিত করা, মেনলি এনকারেজ করা। এবং খুব ইম্পর্টেন্ট একটা ডিসকাশন হচ্ছিল আমাদের আজকে, জ্যোতি রয়েছে, আমাদের অন্যান্য কাউন্সিলররাও রয়েছেন, চেয়ারম্যানও ছিলেন আর কি, যে দেখো, জনপ্রতিনিধি হিসাবে আমাদের কাজটা কি? হ্যাঁ, শুধু একটা রক্তদান শিবির তো নয়, তার সঙ্গে পুরো বছরটা, মানে 5টা বছর ধরে সেই এরিয়াটার দায়িত্বে যে রয়েছে তাকে সেখানকার মানুষজনের বিপদে আপদে তার পাশে দাঁড়ানো। এবং শুধু রাজনীতির কথা বললে হবে না, রাজনীতির যখন ইলেকশন আসবে তখন আমরা রাজনীতির কথা বলবো, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সারা বছর ধরে এই অঞ্চলের মানুষের কি প্রয়োজন। হয়তো সব প্রয়োজন আমি মেটাতে পারবো না, কিন্তু আমি যদি সেই প্রয়োজনটা শুনি এবং তার পাশে থাকি, তার মতো করে চেষ্টা করি অ্যাটলিস্ট, তাহলেও মানুষ অনেকটা স্যাটিসফাইড হয় আর কি। সো এই ধরনের কাজকর্ম সারা ব্যারাকপুর জুড়ে সমস্ত কাউন্সিলররাই করে থাকেন এবং আমার খুব ভালো লাগছে। অবভিয়াসলি আজকের দিনটা ভীষণ ইম্পর্টেন্ট ডে, জ্যোতি এবং সেন্টু এরা সবাই মিলে করছে, আমরা সবাই তাদেরকে সাপোর্ট করতে এসেছি। আমি মনে করি যে সেন্টু এবং জ্যোতি আগামী দিনেও এই ধরনের মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আরও অনেক কাজ করবেন এবং যেটা আমাদেরকে এবং ব্যারাকপুরবাসীকে গর্বিত করবেন আর কি। Thank you.
দিচ্ছেন উত্তরীয় প্রদান করে দীঘার জগন্নাথ ধামের স্মারক এবং ছোট্ট 23 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সামান্য ছোট্ট একটি উপহার প্রদান করে কুণ্ডু মাননীয় বিধায়ক সাহেব নিজে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করলেন, সম্মাননা জ্ঞাপন করলেন আমাদের সকল। হ্যাঁ, thank you sir, thank you. হ্যাঁ, শ্রীমতী গীতালি বিশ্বাস, এমসিআইসি ব্যারাকপুর পৌরসভা। Thank you দিদি, thank you. আমি সম্রাট দাকে অনুরোধ করব, দাদাকে thank you, thank you. বরণ করে নিলেন, সম্মাননা জ্ঞাপন করলেন মাননীয় বিধায়ক। আমাদের মধ্যে তাকে বরণ করে নিলেন, শুভেচ্ছা জ্ঞাপন করলেন মাননীয় বিধায়ক। এবারে 22 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী জিতব্রত। অনেক অনেক ধন্যবাদ মাননীয় বিধায়ক সাহেবকে। জয় জগন্নাথ। আমাদের
তাকে আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী সম্বর্ধিত করছে। আমি একটা অনুরোধ করব যে আমাদের এখানকার পৌরমাতা জ্যোতি, সবাই মিলে একবার জোরদার করে বলাবো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ম্যাডাম শ্রীমতী জ্যোতি চক্রবর্তী স্মারকটাকে উত্তরীয় স্মারক প্রদান করে সম্মাননা জ্ঞাপন করলেন। অনেক শুভেন্দু চৌধুরী বিধায়ক নিজের হাতে, এ এক দারুণ আনন্দের মুহূর্ত আমাদের সকলের জন্য। উদীয়মান ছাত্র নেতা আকাশ ঘোষ। এইভাবে দীর্ঘদিন ব্যারাকপুরের মানুষকে অল্প কিছুক্ষণের মধ্যে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।